This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ওইদিকে নিয়ে গেছে, ওইদিকে সব বলে দিয়েছে বাড়ি ফাড়ি সব ডুবে গেছে।
এই তো প্রধান, কাজ বন্ধ থাকবে, জল নিকাশি যতক্ষণ না ক্লিয়ার হয়।
এলাকার নিকাশি ব্যবস্থা ভেঙে পড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভ। আজ দুপুরে ঘটনাটি ঘটে ডোমজুড়ের শাঁখাড়িদহ প্রাথমিক বিদ্যালয় শিবিরে। ঘটনাস্থলে উত্তেজনা বাড়তে থাকায় নামানো হয় বিরাট পুলিশ বাহিনী এবং র্যাব। পরে প্রশাসনের পক্ষ থেকে বিক্ষোভকারীদের সমাধানের প্রতিশ্রুতি দিলে ফের শিবিরে কাজ শুরু হয়। সোমবার সকাল এগারোটা নাগাদ ডোমজুড়ের শাঁখাড়িদহ প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার প্রকল্পের জন্য শিবিরের কাজ শুরু হয়। কিছুক্ষণ পর শাঁখাড়িদহ গ্রামের স্থানীয় বাসিন্দারা ওই শিবির ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন। ঘটনাস্থলে উপস্থিত হন স্থানীয় বেগারি গ্রাম পঞ্চায়েতের প্রধান। তাকে এবং সরকারি আধিকারিকদের আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় বাসিন্দারা। তাদের কাজ করতে বাধা দেওয়া হয়, ফলে শিবিরের কাজকর্ম শিকেয় ওঠে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত কয়েকদিনের বৃষ্টিতে এলাকার জল নিকাশি ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। শাঁখাড়িদহ, চুনির মাঠ, কেশবপুর এলাকায় প্রায় দুশো বাড়িতে জল নিকাশির জল দাঁড়িয়ে যায়। এলাকার বাসিন্দারা জলবন্দি অবস্থায় দিন কাটাচ্ছেন। এরই প্রতিবাদে তারা শিবিরে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের আরও অভিযোগ, দীর্ঘদিন স্থানীয় নয়াঞ্জলি পুকুর এবং নিকাশি খালের সংস্কার না হওয়ায় এই ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বেগড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান জানিয়েছেন, এর আগে সরকারের পক্ষ থেকে খাল সংস্কারের টাকা অনুমোদন পাওয়ার পর কাজ শুরু হলেও কোনো অজ্ঞাত কারণে তা বন্ধ হয়ে যায়। কী কারণে বন্ধ তা তিনি নিজেও জানেন না। সাধারণ মানুষের ক্ষোভের কারণ আছে বলে তিনি স্বীকার করেন। স্থানীয় বাসিন্দারা দাবি জানান, ঘটনাস্থলে বিধায়ক এবং বিডিওকে এসে প্রতিশ্রুতি দিতে হবে, তবেই তারা বিক্ষোভ তুলবেন।
এই তো প্রধান, কাজ বন্ধ থাকবে, জল নিকাশি যতক্ষণ না ক্লিয়ার হয়। বলুন, কুড়ি বছর ধরে জল নিকাশি হয়নি। মেয়েটা কোথায় গেল? মেয়েটা ওইদিকে চলুন, কাজ বন্ধ থাকবে এখানে। এমএলএ আসা চাই, এমএলএ না হলে কাজ কোনো কাজ হবে না স্কুলে, কোনো কাজ কোনো কাজ হবে না। এমএলএ যতক্ষণ না আসে, এমএলএ যতক্ষণ না আসে ততক্ষণ কাজ বন্ধ থাকবে। সব দেবে, সব দেবে।
পঞ্চায়েত।
সব পঞ্চায়েত।
এদের বক্তব্য হচ্ছে যে আমাদের জলটা ফাঁকা এলাকায় দীর্ঘদিন ধরে একবার জেনুইন বন্ধ করার চেষ্টা করছে, আমরা তাড়িয়ে দিই। এসব হবে না, এসব বর্দা বাদামও চলবে না। আপনারা ডিমান্ড করেছেন, যা যা ডিমান্ড করেছেন তা তো মেনে নিয়েছেন।
একদম জেনুইন। এটা আমরা শুধু এইখানে নয়, সব জায়গা
সব জায়গায় তো হচ্ছে।
ব্যাপার হচ্ছে আজকে আমাদের বেগড়ি গ্রাম পঞ্চায়েতের আমাদের পাড়া আমাদের সমাধানের এখানে ক্যাম্প শাখারিদহ প্রাথমিক বিদ্যালয়ে শুরু হয়েছে।
হুম
এনাদের দাবি ন্যায্য দাবি, এটা দীর্ঘদিনের সমস্যা। এর জন্য আমাদের সরকার থেকে দু কোটি আশি লক্ষ টাকা স্যাংশন হয়েছে, কিন্তু বেগড়ি পঞ্চায়েত এলাকায় কিছুটা কাজ হয়েছে।
হুম
সেই সময় দুই বিধায়ক সীতানাথ ঘোষ ওদিকে এবং পিয়া পাল থেকে আমরা সবাই থেকে সেই সময় মানে পাস হয়েছিল, প্রায় দেড় দু বছর হতে চললো, কিন্তু কাজটা থমকে আছে। কি কারণে বলতে পারবো না। আমরা বারবার তো এটা নিয়ে, এটা আমাদের সমস্যা, এটা এটা শুধু শাখারদার না, টোটাল বেগড়ি অঞ্চলের সমস্যা। আজকে আট দশটা বাড়ি ওখানে আমরাতে মানে যেটা সরা সরাতে পারলে সেটা জলটা বড়জলা খালে চলে যায়।
হুম
সেই জায়গাটা কিন্তু এখনো পর্যন্ত প্রশাসন কোনোভাবে মানে বিধায়ক তথা কোনো রকম দৃষ্টি আকর্ষণ করছে না। এটা তো এটা প্রতিবাদ ন্যায্য, কিন্তু আজকে যেহেতু এটা সত্যি একটা মানুষ বাস্ট হয়েছে, এর আগে গত কয়েকদিন আগে আমরা পাল্লা
এটা তো সরকারি প্রকল্প, পাড়াই সমাধান।
হ্যাঁ পাড়ায় সমাধান, তার জন্য আমরা একটা বুথের হয়ে গেছে, এখানে কোনো সমস্যা নেই, বাকি দুটো বুথের কাজ আটকে আছে। তাদের বক্তব্য হচ্ছে যতক্ষণ না আমাদের ওই সমস্যা হবে ততক্ষণ আমরা
তাই এদের বক্তব্য এমএলএ যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা এই কাজ করতে দেবো না, বক্তব্য এদের।
দেখুন, আমি আমার আমি সকাল নটা থেকে এখানে এসেছি, আমি মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে নিয়ে কাজ করছি। আমি আমি তো করতে চাইছি, এটা বোঝাচ্ছি, সব রকমভাবে বোঝাচ্ছি যাতে এটা পাড়ার সমাধানটা করতে হবে। মুখ্যমন্ত্রী স্বপ্নের প্রকল্প এটা করার জন্য, বাস্তবায়ন করার জন্য কাজ এখান থেকে ওরা যেটা তুলবে সেটাই ওরা ফাইনাল হবে। সেই জায়গায় আমি প্রশাসন বিডিও সাহেব তো এখন আসেনি, বিডিও সাহেবকে বলেছি, এটাও বোঝাচ্ছি আমরা। কিন্তু ব্যাপারটা মেন সমস্যাটা দীর্ঘদিনের, এটা তো মানে একটা সরকার।
কতক্ষণ আছেন আপনারা?
শাঁখারিদহ এলাকায় দীর্ঘদিন ধরে আজকে দুয়ারে সরকার যে ক্যাম্প, সেই ক্যাম্প বন্ধ করে দিতে হলো, কারণটা কি?
মূলত সমস্যা হলো জল নিকাশির।
আমাদের যে মানে ধুলাগড় ডোমজুড় রোডটা আছে, এই রোডের দুটো সাইডে নয়নজুলি আছে প্রায় চব্বিশ পঁচিশ ফুট করে। এই নয়নজুলি সংস্কারের জন্য আমাদের বিধায়ক সীতানাথ ঘোষ দু কোটি আশি লক্ষ টাকা পঞ্চায়েতকে দেয়। পঞ্চায়েত তার সিস্টেম অনুযায়ী টেন্ডার করেন এবং সে তার নিজের পকেটের লোক, তার নিজের কাছের লোক সানি মল্লিক, সানি কনস্ট্রাকশনকে দায়িত্ব দেয় এবং সেই চব্বিশ ফুট নয়নজুলিটাকে বন্ধ করে আট ফুটে পরিণত করে কাজটা করে দেওয়া হলো, অথচ তাকে পেমেন্ট দেওয়া হলো।
আর তাহলে আজকে কেন এই বিক্ষোভ?
আজকে জল না বেরোনোর জন্য নয়নজুলিগুলো ভরাট করে মার্কেট করে দিয়েছে। এই সানি মল্লিকই বিকেএসএফ ক্লাবের দায়িত্ব রয়েছে রেজাউল মিদ্দে, এরা দায়িত্ব নিয়ে ওই ষোলো ফুট যে জায়গাটা নয়নজুলিটা চব্বিশ ফুট নয়নজুলির মধ্যে আট ফুটে যে নয়নজুলি তৈরি করে দিল, বাকি ষোলো ফুট ফাঁকা জায়গাটা যেটা সরকারি জায়গা, হ্যাঁ নিকাশিটাকে বন্ধ করে নয়নজুলি মার্কেট তৈরি করে, আর এবং কিছু মার্ক কোম্পানিকেও তাদের কাছ থেকে পয়সা নিয়ে এরা নয়নজুলিটা তাদের কাছেও বিক্রি করে দিল।
নয়নজলিটা মানে নিকাশিটা বন্ধ করে দেওয়া হয়,
আজকে এর ফলে সাঁকড়া গ্রামের মানুষ ডুবছে। আর এক বছর আগে সাঁকড়া গ্রামের মানুষ প্রায় দেড়শো লোক মাস পিটিশন লিখে জানিয়েছিল। আমরা মেম্বার হিসেবে, আমি মহসিন মুফতি এই এলাকার পঞ্চায়েত সদস্য, আমরা নিজেরা রেকমেন্ড করে বিএলআর করে তা প্রধানকে, বিডিওকে, এডিএমএলআর সবাইকে জানিয়েছি।
কোনো
এরপরে বিএলআর বিএলআর পক্ষ থেকে অ্যাকশন নেওয়া হলো, দশ দিনের জন্য চিঠি করলো রেস্টোরের জন্য, খালি করে দেওয়ার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, বলছি প্রধান বলছে দু কোটি আশি লক্ষ টাকা স্যাংশন হয়েছে, সেই টাকাটা কোথায় গেল?
অথচ প্রধান বলতে পারবেন, প্রধান নিজে কাজের স্যাংশন করেছেন, সানি কনস্ট্রাকশন সে কাজের দায়িত্ব নিয়েছে, সে ষোলো ফুট মানে নয়নজুলিটাকে আট ফুটে সংস্কার গেঁথে দিল, নির্মাণ করে দিল চব্বিশ ফুট তাকে।
সেই কারণেই কি জল উঠছে?
হ্যাঁ, সেই জন্য তো জল জমছে না, নয়নজুলিগুলো জল ধরার কথা।
হ্যাঁ,
আজকে নয়নজুলিগুলো যখন চব্বিশ ফুট পঁচিশ ফুট নয়নজুলি যদি আজকে বন্ধ হয়ে যায় আট ফুটে হয়, তা জলটা যাবে কোথায়?
ড্রেনে হয়ে যায়।
আজকে সেই জলটা তো গ্রামে ঢুকছে, আমরা সাঁকাতে গ্রামের মানুষ ডুবছে।